হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Priom Mampi lifestyle এর আমি mampi নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। এটা তোমরা ভাবছো কোথায় আছি, তাই না? আসলে আমি দুটো জায়গায় টিউশন পড়াচ্ছি, বেশ কয়েক মাস হলো। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি ব্যাপারটা, আজকে তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করছি। এইখানে এক জায়গাতে দেখালাম তোমাদের, আর এক জায়গায় কোনোদিন সম্ভব হলে দেখাবো। তো দেখো আমি পড়াচ্ছি এখন, পড়াতে পড়াতে ভাবলাম একটা ছোট্ট ক্লিপ নিয়েই নিই ওদের পড়ানোর। তো ওরা কিন্তু মানে কি বলবো ভীষণ দুষ্টু আছে, আর ওদের সম্বন্ধে বেশি কিছু বলছি না, কারণ ওরা পরে ভিডিওটা দেখবে, দিয়ে আবার মাথা খাবে আমার। যাই হোক, তারপর হচ্ছে এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দুধ ফোটাচ্ছি। আজকে একটু তাড়াহুড়োতে আছি, কারণ হচ্ছে এখন হচ্ছে মানে আমাকে একটু তাড়াতাড়ি খাবার দাবারটা করতে হবে। কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে কেন তাড়াহুড়ো করছি। তো করবো হচ্ছে রুটি তো করবোই, আর হচ্ছে আলু মটরশুঁটির একটা তরকারি করবো। এই মশ এই তরকারিটাও একদম মশলা ছাড়া করি জানো তো। আর কিভাবে করি তোমাদের সাথে একটু বলে দিই। এটার কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, এছাড়া কিছুই না। আমি জাস্ট তেলের ওপর তেল দেবো প্রথমে কুকারে, তাই অল্পখানি এই তরকারিটা করতে গেলে একদম অল্প তেলে হয়ে যায়, আর এটা আমার ভীষণ ভালোও লাগে খেতে। আর অল্প কালো জিরে দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তারপর আলু মটরশুঁটিটা হালকা নেড়ে চেড়ে নেবো, বেশি কিন্তু ভাজবো না, একদমই বেশি ভাজবো না। তো এইটা এই তরকারিটা দিয়ে আমার রুটি পরোটা লুচি সবই কিন্তু খুব ভালো লাগে খেতে, এমনকি মুড়িও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের নাও ভালো লাগতে পারে, আমার কিন্তু খুব ভালো লাগে। যা আর একটুখানি টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলে একটু টক টক হয় তো ভালো লাগে খেতে। আর এরপর হালকা নেড়ে চেড়ে নুন হলুদটা দিয়ে দেবো, তারপরে অল্প নেড়েই আমি জল দিয়ে দেবো, কারণ এই তরকারিটা ভাজলে কিন্তু ভালো লাগে না। একটু মানে নেড়ে চেড়েই আমি জলটা দিয়ে দেবো, একদমই ভাজবো না, ভাজলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এটা আমার আমার যেটা ভালো লাগে সেটাই বললাম, এটা সত্যি ভালো হয় খেতে, তোমরা চাইলে করতে পারো, করে দেখতে পারো। আর অল্পখানি জল দেবো, বেশি জল দেবো না, বেশি জল দিলে ভালো লাগবে না। তো দেখো কাঁচা লঙ্কা আমার দেওয়া হয়ে গেছে, এবার এটা ঢাকা দিয়ে সিটি দিতে দেবো। আর একটু ধনে পাতা, যেহেতু শীতকাল ধনে পাতা দিলে ভালো লাগে। ধনে পাতাটা অপশনাল, যাদের ধনে পাতা পছন্দ নয় তারা ধনে পাতা দেবে না, আমাদের ভালো লাগে তাই দিয়ে দিলাম। আর কেউ যদি ভালো মিষ্টি মিষ্টি তরকারি ভালো লাগে তাহলে অল্প মিষ্টিও দিতে পারো, আমি মিষ্টি ভালো লাগে না তাই মিষ্টি দিই নাই, ঠিক আছে, মানে চিনি দিই নাই। চলো এবার এটা সেদ্ধ হতে বসিয়ে দিই কুকারটায়, সিটি লাগাচ্ছি, সিটিটা লাগিয়ে আর কি। এটা হোক, তারপর এইদিকে চলো আমি দেখাই রুটিটা হয়ে গেছে। রুটিটা হয়ে যাওয়ার পর আমি এটা কি করছি বলো তো, দুধের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম না, কেন দিলাম বলো তো, একটু দাঁড়াও সবই দেখতে পাবে। এটা হচ্ছে স্পেশাল একটা খাবার যেটা আমি আমার ছেলের জন্য করে দিই, মানে বলতে পারো রোলই বলতে পারো, কিন্তু ওকে যেভাবে করে দিই, ওকে এই একটা ডিম দিয়ে আমি দুটো রুটি খাওয়াবো। কীভাবে খাওয়াবো চলো তোমাদের সাথে এটাও আমি দেখিয়ে দিই। এটা করে দিলে না ও খুব সুন্দরভাবে রুটিটা, দুটো রুটি খেয়ে নেয়, না হলে কিছুতেই ও খেতে চায় না। আর যার কারণ আর এখন ওকে তাড়াতাড়ি করে খাওয়াতে হবে, কারণ একটা জায়গায় ও যাবে। এখনও পর্যন্ত আমি কিন্তু জানতাম না যে আমাকেও যেতে হবে সেই জায়গাটাতে। আমি তো মন খারাপ করেছিলাম যে আমি যেতে পারবো না বলে, কিন্তু আমি যে শেষকালে মানে শেষ মোমেন্টে যে আমাকে যেতে হয়েছে, এটা আমার যত তাড়াহুড়োতে রেডি হয়েছি ঠিক আছে, কিন্তু যেতে হয়েছে বলে খুব আনন্দ হয়েছে। কিন্তু আমি এই মুহূর্ত পর্যন্তও জানতাম না যে আমাকে যেতে হবে। তো কোথায় যাওয়ার কথা বারবার বলছি, চলো দেখিয়ে দিই। আর এটা আমি তেলে করব না, বাটারে করব। বাটারটা ভীষণ পছন্দ করে, আর তেলটা না খাওয়ানোই ভালো, সেই জন্য বাটার দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার কারণ হচ্ছে ডিমটা একটু বেশি হয়ে যাবে, আর আমি পেঁয়াজটা ও যেহেতু খায় না, আর দুধের মধ্যে পেঁয়াজ দিলে গ্যাসও হয়ে যাবে, ওই জন্য পেঁয়াজটা আমি দিইনি। তো পুরো ডিমটা দেবো না, অর্ধেকটা দেবো, আর তারপর দেবো একটু জাস্ট হওয়ার অপেক্ষা করবো, তার উপর রুটিটা দিয়ে দেবো। আমরা দেখো এটা না, যেসব বাচ্চারা রুটি খেতে চায় না ভালো করে, তাদের কিন্তু এটা করে খাওয়াতে পারো। দুটো রুটি অনায়াসে খেয়ে নেবে, খুব আনন্দ করে খাবে। আমি দেখো এটা বাড়িতেই এরকমভাবে রুটি দিয়ে রোল করে দিতে পারো, ওরা কিন্তু খুব আনন্দ করে এটা খাবারটা খাবে। হ্যাঁ, ওর মধ্যে কিন্তু নুনও আছে অল্প দেওয়া, ডিমটার মধ্যে নুন তো অল্প দিতেই হবে, সামান্য একটু নুনও দেওয়া আছে। এটা অনায়াসে ও কিন্তু খুব আনন্দ করে খায় এটা। তো যেদিন দিনে ওকে দিনের বেলায় ডিম দেওয়া হয় না, সেদিনকে রাতের বেলায় বলি এইটা করে দেবো। বা মাছও খেতে চায় না, মাছ মাছটা জোর করে খাওয়ায়, এইটার লোভ দেখিয়ে জানো তো, রাতের বেলায় তোকে ডিম রুটি করে দেবো। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই। আর এই দেখো চলে এসেছি, আমিও রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি। আমি যে কি আনন্দ পেয়েছি না কি বলবো, যে আমি অবশেষে যেতে পেরেছি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এবং মানে এটা আমার কতদিনের ইচ্ছা ছিল যে দেখবো দেখবো, কিন্তু প্রতিবারই কিছু না কিছু একটা মানে বাধা এসে যায় বা কিছু কারণে যাওয়া হয় না। তো এবারে যাওয়া হচ্ছে বলে খুব খুশি। আর আমার মুখটা একটু চকচক করছে না? হ্যাঁ, আমি তো এখনও দেখে মানে ভাবতে পারছি না সত্যি এত ভালো ক্রিমটা কাজ দিয়েছে।
কী ক্রিম বলো তো, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি না, আমি ভেবেছিলাম শর্টে তাড়াতাড়ি করে দিয়ে দেবো, কিন্তু দেওয়াই হয়নি।
হ্যাঁ, সব খেয়ে নেবো আমি। তুই চ না ওখানে মেলায় চল, খেয়ে নেবো সব।
যাক, এই ভিডিওটাই একে দিয়ে দিচ্ছি, তাই বলে দিচ্ছি। আমি একটা লুমি ল্যাকমি লুমি ক্রিম কিনেছি। তো আমার একটা বান্ধবী বলেছিল, তো সেই অনুসারে আমি কিনেছিলাম। তার আগে আমি কোনো সেরকম মেকআপ ভিডিও দেখি না যেহেতু, তো আমি অত জানতাম না। তো আমাকে বলাতে আমি কিনেছিলাম। তো বলেছিল ওই ক্রিমটাতে নাকি হাইলাইটারের হাইলাইটারের মতন গ্লেজ দেয়। তো ঠিক আছে, তো কিনে তো নিয়েছি। তারপরে ইউজ করে দেখলাম। ও আমাকে বলেছিল প্রথমে এমনি মুখে ইউজ করবি, তারপরে ফাউন্ডেশনের সাথে, তো সেটাই করেছি।
হুম, আমরা এখন যাচ্ছি রায়নাতে, দিদিভাইকে নিতে এসেছি এখানে। আর এদিকে আছে, দাঁড়াও শোনো, দেখি একবার হাই করে দাও তো। আচ্ছা লাগছে কেন কে জানে।
ঝাপসা হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, হুম, কাজটা ঝাপসা হয়ে গেছিলো। তো হচ্ছে গরম আছে বলে কিছু পরিনি, বাইরে ঠান্ডা ঠান্ডা লাগছে, ঘরে গরম লাগছে। আমার যাওয়ার কোনো ঠিক ছিল না, ওই জন্য কিছু সেরকম সাজিনি, মানে কিছুই শাড়ি পরার ইচ্ছে ছিল, শাড়ি পরতে পারিনি, আর মাথায় শ্যাম্পু করা নেই, কিচ্ছু নেই, মানে হঠাৎ ঠিক হয়েছে।
না, লক করা আছে।
মা ডেকেছে তাই চলে যাচ্ছি। চলো চলো।
পেটটা খাবো আমি। হ্যাঁ, কোনখানে আছে দেখি। এই
এবার বলি যেটা হয়েছে, আমাদের এই রায়নাতে হচ্ছে আসল শ্বশুরবাড়ি, তো সেখানে প্রতি বছর এই চোদ্দোই ফাল্গুন আর কি বড় করে kalipuja, রক্ষাকালী kalipuja হয়। সেই সন্ধ্যেবেলাতে ঠাকুর তৈরি করে তারপরে রাত্রেবেলাতে পুজো, তো সেই পুজোটা হয়। হ্যাঁ, রাত বারোটার পর আর কি ঠাকুর বসে বসানো হয়, খুব ধুমধাম করে আবার ভোরের বেলায় বিসর্জন করে দেওয়া হয়।
আহ ও মা গো, পা যদি একটু মচকেছে ব্যাস হয়ে যাবে।
এই হলো পুজো। তো প্রতি বছর ভাব মানে শুনতে পাই যে খুব মানে ধুমধাম করা হয়, মেলা হয়, কিন্তু কোনোবারই আসা হয় না।
কত মাঠের মধ্যে দিয়ে এখন যাওয়া হচ্ছে। আহ
তো এবছর আসতে পেরে আমার যে কী আনন্দ।
ঝিঝি পোকা ডাকছে।
এবং আমার মানে আমি জানতাম ছেলে আসতে পারবে, কিন্তু আমি যেতে পারবো না কোনো কারণে। তো আমি তারপরে যখন শুনলাম না আমার যাওয়া হবে, তো আমি যে কী আনন্দ হয়েছিল। মানে এটা বলে না যে ঠাকুর না চাইলে কিছুই সম্ভব নয়, যদি তোমাকে ঠাকুর চায় তবেই তুমি তার কাছে যেতে পারবে, তাছাড়া কিন্তু নয়।
বাবারে, এইগুলো তো পড়ে না যাই আমি।
তো মা চেয়েছে তাই আমি যেতে পেরেছি, কেননা হঠাৎ করে না হলে কোনোভাবেই যাওয়া সম্ভব হতো না।
হ্যাঁ, ওই যে আমার হাতে এই যে এই যে আছে।
তো দেখো ধান জমির মধ্যে দিয়ে আমরা একটুখানি রাস্তা, কিন্তু মানে একটুখানি জাস্ট পার হওয়াটা, কিন্তু অনেক দিন মানে অনেক বছর আমার এই আলে হাঁটার অভ্যেস নেই বলে না একটু অসুবিধা হচ্ছিলো হাঁটতে, কারণ মাঝে এঁটেল মাটির মতো, এঁটেল মাটি সম্ভবত, তো পাগুলো কারণ ঢুকে ঢুকে যাচ্ছিলো, আর আমি তো একটু সামান্য হিল পরেছিলাম, তো সেই কারণে তো দেখো এই যাচ্ছি, যাই বেশিক্ষণ নয়, এই দেখো চলেও এসেছি এখানটা পেরিয়ে। তারপর জলের মধ্যে অনেক বোট চলছে, আর ওইদিকে অনেক আলো দিয়েছে।
কি সুন্দর লাগছে, বোটিং করছে সব।
তো এইবারে নাকি অন্যবারের থেকে কম মানে আয়োজন মানে করেছে বাজনা টাজনা, আর অন্যবার নাকি আরও বেশি ধুমধাম হয়।
এই দেখ, ওই দেখ সোনু, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ছুটছে ভালো।
তো কী কারণে কী হয়েছে তা জানি না, সেই যাই হোক সেগুলো স্কিপ করে যাচ্ছি। তো এখনও এবারেও যা হয়েছে আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তো প্রথমবার এসেছি। আর দেখো প্রচুর খাবারের দোকান থেকে এমনি দোকান প্রচুর আছে। আগে কিন্তু মায়ের দর্শন করব যে কারণে আসা, তারপর অন্য কিছু। আকাশটা দেখো কীরকম লাগছে। এই দেখো যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমাদের যেদিকে রায়না আসলে যায় সেই দিকে যা আসা হয়নি, এটা পেছন দিক দিয়ে এসেছি, কারণ না হলে ঢুকতে অসুবিধা হতো সেই কারণে। তো এ দেখো নাগরদোলনা চোর চোর তুর বাবা কী সব বলছে চলছে, বাদাম টাদাম সব অনেক রকম দোকান পাশার বেলুন, কি নেবে বলো তোমরা, অনেক কিছু আস এ আছে। তো ওই দেখো আমরা মন্দিরটা চলে এসেছি। চলো ভিড়ে ভিড় ঠেলে ভেতরে ঢুকতে হবে আমাদের, ঠিক আছে? চলো তোমাদের দর্শন করাই মাকে, আর আমিও দর্শন করি। আর তোমাদের বললাম না যে আমার হঠাৎ করেই আসা ঠিক হয়েছিল, তো এত তাড়াতাড়ি করে বেরোতে হয়েছিল যে আমি খাওয়ার টাইম পাইনি। তো আমার ছেলেকে খাইছিলাম, তো তার জন্য আমি একটা রোল কিনে খেলাম। আর যেটা হয়েছে আমার ছেলেকে একটুখানি দিলাম, ও ওকে একটা কিনে দিইনি এই কারণে ও যদি খেতে না পারে। আর এখান থেকে আমরা জিলিপি, তারপরে এই যে গজা সব নিলাম।
এই গজা কিন্তু আমার ছোটোবেলা থেকেই খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে। তো এখন আর আগের মতন স্বাদ পাই না জানো তো।
কি
তো বাড়ি চলে এসেছি, আর শরীরটা খারাপ খারাপ লাগছে, গাড়িতে সেরকম ঘুম টুম কিছু হয়নি।
চল, এটা উপরে এখন নিয়ে চলো, উপরে নিয়ে চলো, কাল সকালবেলা আমরা খেলবো।
অনেকটা এখন বাজছে আড়াইটে, তাই তো?
হ্যাঁ চলো একটু ঘুম
খুলবো না,
এখন আড়াইটে তো?
একটা গেঞ্জিটা খোলো,
খুলবো না,
হ্যাঁ আড়াইটে।
গেঞ্জিটা খোলো।
খুলবো না এগুলো।
না এখন নয়, কাল সকালবেলা তুলবো।
ও খুব ঘুম পেয়েছে, সকালে আবার পড়াতে যাওয়া আছে।
এখন খুললে এই কাগজগুলো ছিঁড়বে, এগুলো কোথায় এখন ফেলবো?
তো চলো
ডাস্টবিনে।
না এখন খুলতে হবে না বাবা, রাত্রে এখন অনেক রাত, অনেক রাত হয়েছে বাবা, এখন ঘুমিয়ে পড়বো, সকালবেলা উঠেই খেলবে, সকালে উঠে খেলবো বাবা।
এবার শুয়ে পড়ি। এখনও কিন্তু মুখে দারুণ গ্লেজ ছাড়ছে না, লুমি ক্রিমটা কিন্তু দারুণ সত্যি। আজকে মেখে গেছিলাম। আর হ্যাঁ, কি কি কিনেছি একবার দেখিয়ে দিই দাঁড়াও। এটা হচ্ছে বড় গাড়ি, এটা হচ্ছে পাজেল,
কই দুবাই কই?
বাইরে
সেই ছক্কার মতন দেখতে।
দা দাও,
আর এটা হচ্ছে বন্দুক, দ্বারা দেখিয়ে দিই। হ্যাঁ, আর এর মধ্যে আছে এই মা বাদামগুলো বেরিয়ে যাচ্ছে, বাদাম ভাজা, গজা, জিলিপি।
একটা বাদাম পেয়েছে কাকাই।
তো ভিডিও এইটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর
বলছো
আমাকে দেখাটা।
পাশে থাকা বেল বাটনটা টিপে দেবে।
এই লাগিয়ে আসবে।
আচ্ছা টাটা। আমি কেন?